পল্লী বিদ্যুৎ সমিতিতে একজন বিলিং সহকারী নিয়মিত হিসেবে আছি। আমার নাম মনিকা সমদ্দার। আমাদের এখানে মূল দাবি হচ্ছে দুটো, একটা হচ্ছে আরইবি এবং পল্লী বিদ্যুতের মধ্যে সমতা বিধান, যে বৈষম্যগুলো আছে সেখান থেকে বেরিয়ে আসার জন্য আমরা এই আন্দোলনে আজকে রত হয়েছি। সরকারিভাবে যে সমস্ত সুবিধাদি দেওয়া হয়, আরইবি তারা ষোলো আনা নিচ্ছে, আমাদেরকে তাদের মন গড়া নিয়ম নীতিতে পরিচিত পরিচালিত করে সামান্যতম একটু কিছু দিয়ে আমাদেরকে ঘরে ঘরে বসাই দিচ্ছে। এবং আমাদের একই পজিশনে দুই ধরনের লোক নিয়োগ দেওয়া আছে, কিছু আছে নিয়মিত, কিছু আছে চুক্তিভিত্তিক, কাজের ভলিউম এক। তো আমরা আজকে এই আন্দোলনে রত হয়েছি শুধুমাত্র দুইটা ইস্যুর ভিতরে, আমাদের আরও অনেক দাবি আছে, যে ভিতরের দাবিগুলো আমাদের এই দুটো দাবি যদি ওনারা মানতে মানেন এবং মানার চিন্তা করেন, সেক্ষেত্রে আমাদের বাকি দাবিগুলো এখানে পেশ করা হবে। আর যতদিন পর্যন্ত আমাদের এই দাবি ওনারা পূরণ না করবেন, না মানবেন, ততদিন আমরা মাঠে আছি, মাঠ আমরা ছাড়বো না, আন্দোলনরত আছি, কর্মবিরতিতে আছি।
আমাদের সকলের প্রাণের দাবি, আমরা এখানে প্রায় সারা বাংলাদেশে পাঁচ হাজার লাইন ক্রু লেভেল ওয়ান নিয়োজিত আছি। রাত দিন ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমরা সকলেই কাজ করি মাঠ পর্যায়ে। আমাদের ভিতরে লাইনম্যানদের ভিতরে তিনটা পদ এ করছে, নিয়মিত লাইনম্যান, লাইন ক্রু লেভেল এক, চুক্তিভিত্তিক লাইন শ্রমিক কানামোনা, যাদের এক কথায় কোনো মূল্যহীন। আমরা মাঠ পর্যায়ে দিন রাত মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে এই সিস্টেমের জন্য জীবন দিয়ে দিচ্ছি। আমাদের অনেক ভাই এই দুই আড়াই বছর আমি চাকরিতে কর্মরত আছি, এর ভিতরে অনেক ভাই শহীদ হয়ে গেছে, লাইনে কাজ করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে অনেকের হাত পা পঙ্গু হয়ে গেছে, অনেকের নিহত হয়ে গেছে। আমাদের দাবি সকলের, যারা আমরা এই চুক্তিভিত্তিক অনিয়মিত আছি সকলকে নিয়মিত করতে হবে এবং এই যে আরইবির সাথে আমাদের পল্লী বিদ্যুতের যে বৈষম্য, এই বৈষম্য থেকে আমরা মুক্তি চাই।
পদোন্নতির বৈষম্য মানি না। ভিন্ন ভিন্ন সার্ভিস কোড, ভিন্ন ভিন্ন সার্ভিস কোড।